সাতক্ষীরার ওই সমস্ত জালেমদেরকে আজ আমি আহ্বান জানাচ্ছি, কয় আপনারা মাইক কেড়ে নিতেন, আজকে কেড়ে নেন তো। জালেম যারা আছেন দুনিয়া আখেরাত সব তো ধ্বংস করে ফেলেছে। আপনি কিন্তু হামজার মামলার আসামি না, যদিও জামাত ইসলামীর শ্রদ্ধাভাজন আমির ডাক্তার শফিকুর রহমান ঘোষণা গত পরশু দিন দিয়েছে, আমরা কারো উপরে জুলুম করব না, কিন্তু জুলুমের শিকার আমার যে ভাই বোনেরা এই সতেরো বছর হয়েছে, যাদের দ্বারা হয়েছে তাদের কাউকে আমরা ছাড়ব না। এই মিথ্যা মামলা দেওয়া, মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা বিচার করা, এমনকি উপরে থেকে নড়াচড়া করা, কাউকে ছাড় দেওয়া হবে না। সাতক্ষীরার ওই সমস্ত জালেমদেরকে আজ আমি আহ্বান জানাচ্ছি, কয় আপনারা মাইক কেড়ে নিতেন, আজকে কেড়ে নেন তো। নেন, মাইক দিয়ে দিলাম, কেড়ে নেন। হ্যাঁ, এটা বন্ধ হয়ে গেল,
ওখানে ওখানে সুযোগ দেন। মাইক যদি না চালাতে পারে তো আপনারা কি মাইক চালানোর সুযোগ দেন?
মাইক বন্ধ হবে না। আলহামদুলিল্লাহ।
ভাই একটু করে সেটের পাশে তো সব ছড়ি দাঁড়াতাম, সেট ফেলাই গেছে।
এই সেট ফেলিয়ে দিচ্ছেন কেন? ওই জায়গা থেকে একটু ফাঁকা হন, যান যান, যখন ফাঁকা হন ওখান থেকে ফাঁকা হন।
এই কথা শোনা যাচ্ছে না।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল। আবার ওই যে কারেন্ট চলে গেল। দম নরম জাতাও ঢিলা, এইভাবে যে পরিমাণ আওয়াজ আসছে, কথা বলা। এই এক মিনিট সময় দিলাম, নিন, যার যা বলার আছে বলেন, এরপর আমি শুরু করছি। বলেন বলেন বলেন, সব শুনতে পাচ্ছি, বলেন, আপনি বলেন বলেন। ক্যামেরা ক্যামেরা করে প্রত্যেক জায়গায় এমন পাগল হয়ে গেলাম। এই তোরা আজ ঘোষণা দিলাম, আগামী কাল থেকে নাটোরে যদি মাহফিল একটা এটা পায়।
আচ্ছা, আপাতত কিছুদিন অফ রাখবো নি হুজুর।
এই এই আপাতত ঘোষণা না দেওয়া পর্যন্ত আপনারা আসবেন না, ঠিক আছে? এদিকে কই যে রশি কই, আপাতত কিছুদিন ঘোষণা না দেওয়া পর্যন্ত আসবেন না আপনারা, ঠিক আছে? আর আমি গ্রুপে লিখে দিচ্ছি।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। আল্লাহুম্মা সাল্লি আলা। চেয়ার বের করে দেন তো, সব চেয়ার নামিয়ে দেন, দেন সব চেয়ার নামিয়ে নিচে বসেন, বসেন না আমি নিচে বসবো।
সব নামাই দাও তো, মানুষ কাজ কাজ করতে বলো।
বসেন, তাড়াতাড়ি বসেন, তাড়াতাড়ি বসেন।
হ্যাঁ আপনিও বসেন, এই বসেন, আপনিও বসেন।
হ্যাঁ ধরতে ধরতে
উঁচুটা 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 দেন, উঁচুটা, ওইটা না,
ওই যে ঘড়ি, ঘড়ি দেন, দেন দেন, দেন তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি।
উঁচুটা দেন, উঁচুটা দেন, উঁচুটা দেন, এটি সরান, এটি সরান।
ওইটা এই কলে সরিয়ে দেন, এটা একটু উঁচু করে দেওয়া লাগবে যে ভাই, উঁচু হবে না,
এই ভলান্টিয়ার, এই সেলিম, তোমরা এই পাশে এসো তো, সব মাইক খাই করতে লোক।
একটু উঁচু করে দেন,
ভলান্টিয়াররা এই পাশে এসে, এখানকার লোক তাড়াই দিতে হবে। হ্যাঁ মোজাইক ভাই, নিচে যান, নিচে যান, লোক তাড়াই। এই এই পাশে সব বসাই দেন, সব বসাই দেন, লাইন না হলে সরাই দেন।
এটা একটু উঁচু করে দেন,
ভাই দাঁড়ান, আমি দেখছি।
করেন আর একটু করেন, হ্যাঁ ঠিক আছে, দেন এবার তাড়াতাড়ি আটে।
আল্লাহর রাস্তায় ক্যামেরা ম্যান ভাই, ওই পাশে তো যাবো কোনো লাইন, এখানে একটা মানুষ ওখান থেকে না সরালে এখান থেকে লোক একটা মানুষ ওদিকে সরার কোনো পথ নেই।
ভাই কথা বলেন, ভাই কথা বলেন। হ্যালো,
আরে
আরে ভাই আমি এখান থেকে বাইরে হবো কি করি? আপনি একটা জিনিস বোঝেন না।
ওরা টাইট দেন, ওরা টাইট দেন।
আরে স্ট্যান্ডের গোড়া থেকে ঘুরাই দেন, গোড়া থেকে। এখন কি অবস্থা ভাই? এসব সব ক্যামেরা ম্যামেরা খুলি দেবো? ক্যামেরা কি খুলি দেবো তাই বলেন দিন।
দেন
হ্যাঁ ক্যামেরা যার সেই ক্যামেরা খোলেন, ক্যামেরা সব খোলেন, যার সেই ক্যামেরা খোলেন, ক্যামেরা ছাড়াই হবে না। আর আগে না, আস্তে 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 না ছেড়ে, কারণ কেউ কারোর কেউ কোনো সমস্যা হবে না।
না ছেড়ে, না ছেড়ে,
সব মিডিয়া খুলে দিচ্ছি, না হলে সমস্যা নাই, সমস্যা নাই।
না ছেড়ে, যেন না ছেড়ে, ওদের অনেক টাকা জিনিস।
না না ছেড়ে আস্তে আস্তে, না না ছাড়বে না, একটাও ছাড়বে না,
এই নিচে নেন,
সব নিয়েছিলাম। আমার আস্তে করে এখান থেকে খুলে দেন।
আস্তে আস্তে,
আস্তে থাক, এখানে থাক, সব এখানে থাক।
এই এখানে রাখেন, নিচে রাখেন, নিচে রাখেন।
যেমন টয়লেট তোরা করিস এটা আল্লাহ কোথায় তাই খোলেন না কেন?
খুলে নিচে দিয়ে দেন, খুলে নিচে।
আস্তে আস্তে তো খুলতেছি ভাই।
আরে বাবা, চলো তো।
ভাই সবাই খুললে সবাই খুললে। আরে ভাই কথা বলতে তুমি এত বড় মাইক মাহফিল করি।
এই কোরআন শরীফ
এই মাইক্রোফোন ডাইরেক্ট নিচে
মিডিয়ার জন্য এত মিডিয়ার কি দরকার? একটা মিডিয়া তো সব কভার নিতে।
খোলেন না কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি খোলেন, সব খোলেন, খুলে এখানে রাখেন।
যা হয়েছে ওই পর্যন্ত থাক, ওই পর্যন্ত থাক, আর না মানুষ অধৈর্য হয়ে যাচ্ছে কিন্তু।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে, নিচে দাও, নিচে।
দেন দেন খোলেন, এখানে চা চাপ দিয়ে খুলে ফেলেন না কেন?
ভাই আপনারা মেহরবানি করে একটু শান্ত হন, দুইটা মিনিট সময় দেন। মিডিয়ার সব খুলে দিচ্ছি আমরা, আমরা সবাই খুলে দিচ্ছি, আপনারা একটু শান্ত হন। যদি শান্ত না হন তো আমি আমরা ঘরে নিয়ে আমার কি লাভ হলো? এত কষ্ট করে আমি আনলাম, যদি কোরআন শুনতে না পারেন। আপনারা সবাই একটু শান্ত হন, কথা মুখ দিয়ে না বলে একটু কান্না।